বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা ছিল আমাদের যেদিন পঞ্চম দোল ছিল ঠিক তার আগের দিনকার, অর্থাৎ ন্যাড়া পোড়ার ভিডিও। দেখতেই পাচ্ছ গোবিন্দদেবকে বাঁধা হচ্ছে। আর হ্যাঁ, পঞ্চম দোল সম্পর্কে তোমাদের যাদের অভিজ্ঞতা নেই তাদের একটা কথাই বলতে পারি যে যেদিন দোল উৎসব পালন করা হয় তার পাঁচ দিনের মাথায় যে দোল পালন করা হয় তাকেই বলা হয় পঞ্চম দোল। এবং এই দোলটা কিন্তু তোমরা বৃন্দাবনে লক্ষ্য করবে, বৃন্দাবনে এই দোল পালন করা হয় এবং বৃন্দাবনের নিয়মে অনুকরণ করেই কিন্তু আমাদের বাড়িতে এই পঞ্চম দোল পালন করা হয়। আর দেখতেই পাচ্ছ এই পঞ্চম দোলের ঠাকুরকে আমাদের যে ন্যাড়া পোড়া হয়, ন্যাড়া পোড়ার চারিদিকে কিন্তু আমাদের এই গোবিন্দদেবকে ঘোরানো হয় সাত পাক। এবং তার আগে ঘোরানোর জন্য যাতে ঠাকুর পড়ে না যায় তাই দেখতেই পাচ্ছ একদম ফোনের লাইট জেলে কিন্তু ঠাকুরকে কিন্তু শক্ত করে বাঁধা হচ্ছে একদম দোলমঞ্চের যে দোলনা আছে সেই দোলনাতে। দেখতে পাচ্ছ এই দোলনাটা কিন্তু আমাদের বাড়িতে বেশ পুরনো, কিন্তু সেটা তোমরা দেখতেই বুঝতেই পারছো। আর দোলনার গায়ের যে মানে পোশাকটা সেটাও দেখে বুঝতেই পারছো এটা কতটা পুরনো। আর এই দেখো চলে এসেছে কিন্তু কীর্তন গাইতে কাকুরা। তাহলে দেখতে থাকো আর তোমাদেরও দেখাবো যে আমাদের বাড়িতে ন্যাড়া পোড়া কতটা বড় হয়। তাহলে চলো দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়িতে ন্যাড়া পোড়া শুরু হবে। এই যে ঠাকুর বাঁধা হচ্ছে, গোবিন্দদেবকে বাঁধানো বাঁধা হওয়ার পরই শুরু হবে আমাদের ন্যাড়া পোড়া। আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাড়িতে ন্যাড়া পোড়া শুরু হবে, তার আগেরই প্রস্তুতি চলছে। এইদিকে ঠাকুর বাঁধা চলছে। এই যে আমাদের এটা ন্যাড়া পোড়া, বাবা বিশাল বড় হয়েছে তো এবার। হ্যাঁ, আমাদের বাড়ির এটা হচ্ছে ন্যাড়া পোড়া। কোথায় হবে ন্যাড়া পোড়া? নিয়ে যাচ্ছে কত বড় দুটো। ফাইনালি আমাদের বাড়িতে এবার ন্যাড়া পোড়া শুরু হচ্ছে। ঠাকুর যাচ্ছে, নিচে নামা, নিচে যা। কীর্তন চলে গেল তো, চলো সব যা। কোথায় হবে এবার? এবার ওদিকে।
ওদিকে হবে বড় বাড়ি ইয়ে চলে যাচ্ছে। ওরে বাবারে, এ এবার কোথায় হবে? কোথায় দিচ্ছে? কেউ বাকি আছে পাড়ায়? এবার একটু লোক হয়েছে। ঠাকুর বেঁকে গেল, ঠাকুর বেঁকে গেছে।
নাও না, কাঁধে একবার নাও।
ও রাধার মদন মোহন দয়া করো হে, রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন।
রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে।
এখানে একটা ন্যাড়াপোড়া ছবি তোল।
দয়া করো দয়া করো হে।
হ্যাঁ, ন্যাড়াপোড়া একটা বড় দেখে ছবি তোল, বেশ বড় আছে।
ও রাধার মদন মোহন দয়া করো হে।
রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার
মদন মোহন দয়া করো হে।
গোবিন্দ গোপীনাথ,
ও রাধার মদন মোহন দয়া করো হে। গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে। দয়া করো দয়া করো দয়া করো হে। গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে।
সবার মুখটা
গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে। রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে। দয়া করো দয়া করো দয়া করো হে।
ফাইনালি আমাদের বাড়িতে এবার ন্যাড়া পোড়া শুরু হবে, তার জন্য প্রস্তুতি চলছে। এই যে এবার এখানে দেশলাই দিয়ে জ্বালানো হচ্ছে, এবার ন্যাড়া পোড়াটাকে জ্বালানো শুরু হবে। এদিকে কীর্তন দাদারা কীর্তন বাজাচ্ছে, আর এদিকে বাড়ির ছেলেরাই একমাত্র ধরতে পারে, এই মানে কাঁধে নিতে পারে ঠাকুর। তাই এবার প্রস্তুতি চলছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে, মানে হয়েই গেছে, জ্বালিয়ে দিয়েছে ন্যাড়াপোড়া। দেখতে থাকুন সবাই, আমাদের বাড়ির ন্যাড়াপোড়া, পঞ্চম দলের ন্যাড়াপোড়া। আগামীকাল দোল উৎসব হবে, দোল খেলবো আমরা, দেখতে থাকুন সবাই। ফাইনালি আমাদের ন্যাড়াপোড়া কিন্তু জ্বলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এইবার আমাদের ঠাকুর মানে ঘোরানো হবে, দেখতেই পাচ্ছেন। এবারে ঠাকুরকে সাত পাক ঘোরানো হবে। দয়া করো হে রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন, দয়া করো হে রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন, দয়া করো হে। ওরে বাবা, জ্বলতে গিয়েও ভালো, এবারে জ্বলুক ভালো করে দিয়ে তারপরে।
আমার দয়া করে বাসি ধরো, দয়া করো হে। আমার দয়া করে বাসি ধরো, দয়া করো হে। আমার দাদা হয়ে বাসি ধরো,
সে ধরো দয়া করো হে।
ও রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে। রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে। রাধার গোবিন্দ গোপীনাথ,
না ও রাধার মদন মোহন দয়া করো হে।
গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে। গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে।
জ্বললে না এবার ভালো। হুম।
রাধার গোবিন্দ গোপীনাথ, ও রাধার মদন মোহন দয়া করো হে। গোবিন্দ গোপীনাথ করো দয়া করো হে। আমার বাঁকা হয়ে বাসি ধরো,
ফাইনালি আমাদের কিন্তু ন্যাড়া পোড়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ দারুণ জ্বলছে এবার, দারুণ জ্বলছে, দারুণ। দয়া করো হে রাধার গোবিন্দ গোপীনাথ। বাড়ির ছেলেরাই নেয় এটা।
ভালো হয়েছে ভিডিওগুলো, দারুণ হয়েছে।
বলেছিস দিয়ে দিস আমাকে, আমি ওগুলোই দেবো, এগুলোই জাস্ট একটু করে রাখলাম নেশায় বসে তো।
এগুলোই দিস, এগুলো ভালো।
ও রাধার মদন মোহন দয়া। ফাইনালি আমাদের ন্যাড়া পোড়া হয়ে গেল আজকের মতো। আগামীকাল সকালবেলা দোল, দোলে এখানে দোল মঞ্চে পুজো হবে, তারপরে
এই যে দিদি হয় না, দিদি হয় আগে বলে এই তো।
ফাইনালি
এই এই একা একা না,
আরে কীর্তনদের ওখানে কি কাজ? কীর্তনদের
ফাইনালি ঠাকুর রেখে এখন ছবি তোলা চলছে।
এ উল্টে যাচ্ছিস।
বন্ধুগণ, আমাদের আজকের মতো পঞ্চম দোলের জন্য যে মানে কি বলে যেন ভুলে গেলাম,
এই দোস্ত ব্যাংক, তোমরা আমাদের পাড়ায় বাস করছো, আমাদের চেঁচাচ্ছ।
মানে বন্ধুগণ, আমাদের ন্যাড়া পোড়া শেষ আজকের মতো। সকাল আটটায় পুজো বসবে দোলের, তারপরে আবার কালকে মানে আগামীকাল অনেক কিছু আছে। এই যে এখন সবাই বাড়ি যাচ্ছে। আজকের মতো এইটুকুই।